আসসালামু আলাইকুম। সম্মানিত সহস্রাম ধূলদিয়াবাসী এবং চান্দপুর ইউনিয়নবাসী এবং কটিয়াদিবাসী, আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আমি এমন এক বাজারে আসছি যে বাজারের নাম হচ্ছে ধূলদিয়া নতুন বাজার। যে বাজারের ঐতিহ্য আপনারা সকলেই জানেন এবং দীর্ঘ কয়েক শত বছরের পুরনো সেই বাজার, যেখানে দেখেন অলরেডি মানুষের যে যাতায়াত শুরু হয়ে গেছে এবং যার যে উদ্দেশ্যে আসছে সেই উদ্দেশ্য হাসিল করে চলে যাচ্ছে। এবং আমিও আসছি সেই বাজারটিকে আপনাদের সামনে শেয়ার করার জন্য। আপনারা দেখবেন, আমি আশা করি এই বাজারে আসলে আপনারা আপনাদের প্রয়োজনীয় পণ্য পাবেন না বলে কোনো কথা নেই। অবশ্যই আপনার যে প্রয়োজনীয় পণ্য অবশ্যই পাবেন এবং এই বাজারের যে অনেকটা দৃশ্য উপভোগ করার মতো। এবং আমরা দেখেছি, আমি এই ছোট থাকতে প্রায় 4-5 বছর থাকতে আমি এই বাজারে এসেছি, দাদার সাথে এসেছি এবং বাবার সাথে এসেছি। এই বাজারের মধ্যে আমি যখন আসতাম প্রায় 2 টাকা দিয়ে আসছি বাজারে, এবং এখন হয়তো 5 টাকা বা 10 টাকা হয়েছে অটো ভাড়া। কিন্তু আজকে আমি আমার <laughs> এই বাইকটি নিয়ে আসছি, যার কারণে যাই হোক, এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে ধূলদিয়া নতুন বাজার। এই নতুন বাজারের মধ্যে কিন্তু ধূলদিয়া সহস্রাম ধূলদিয়া ইউনিয়নের মানুষ, চান্দপুর ইউনিয়নের মানুষ, বনগ্রাম ইউনিয়ন এবং ওইদিকে আছে করগাঁও ইউনিয়ন, এই 4 ইউনিয়নের মানুষের যাতায়াত বেশি এবং যার কারণে এই 4টা ইউনিয়নের মানুষ এই বাজারের কথা বললে চিনবে না বলে কথাই নেই। অবশ্যই বাজারকে চিনবে এবং এই বাজারকে জুড়ে একটি বিশাল ঐতিহ্য রয়েছে এবং আপনাদেরকে দেখাতে যাচ্ছি এই বাজারের ঐতিহ্য। এই ঐতিহ্য, এই বাজারের পিছনে কি রয়েছে এবং এই বাজারে কত বছর ধরে এই বাজারে মানে জনগণ বাজার করতেছে, সেই ঐতিহ্যগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা আমার সাথে থাকেন, আসেন, আপনাদেরকে আমি এই ধূলদিয়া নতুন বাজারের ঐতিহ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। আসেন আমার সাথে। এই বাজারের মুখে আছে আমি এখন, এই বাজার থেকে এখন আমি ঢুকতেছি। ওই যে আমার বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সকল ধরনের ধান পাওয়া যায় এখানে, এবং যারা আছে পাইকারি এবং খুচরা এখানে বিক্রি করা হয়। আস্তে আস্তে আমরা ভিতরে যাচ্ছি। এখানে দেখেন আপনারা যারা গরু আছে বা বিভিন্ন ধরনের প্রাণী, তাদের জন্য মানে তারা প্রয়োজনে নিতে পারেন। ওইখানে বিভিন্ন ধরনের পুরুষের যে ঐতিহ্য লুঙ্গি, লুঙ্গি রয়েছে। আসেন আপনারা আমার সাথে।
এখন এই বাজারে যে কাঁচা কাঁচা বললে হয় বা মুরগি বা গরুর কাঁচা, আসেন দেখা যাক, আমরা এগুলো দেখি। এবং এই যে মাছ ধরার জন্য কিন্তু এগুলা কি বলে,
বলো। উনো উনো।
উনো বলে, উনো, এগুলা উনো আছে। এবং এখানে পাখির জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর বাসা রয়েছে, আপনারা এগুলো চাইলে এসে নিতে পারেন, খুবই সুন্দর এবং খুবই সংরক্ষণ করা যাবে পাখি এখানে খুব সুন্দরভাবে। এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি আমরা, এটার সাথে সবাই পরিচিত, একটা চোরকে ধরার জন্য, এটা পুলিশের একটি পাত বলা যায়, চোর ধরার জন্য এটা রাখা হয়, চোরটাকে, সেটা হচ্ছে ইঁদুর। যাই হোক, আপনারা চাইলে নিতে পারেন, এই বাজারে আপনারা সবকিছুই পাবেন। এখানে আমরা একজন দেখতে পাচ্ছি যে এগুলো হচ্ছে পাটখড়ি, পাটখড়ি নিয়ে যাচ্ছে বিক্রি করার জন্য। আসেন আমরা পাটখড়ি থেকে ঘুরে আসি। এই যেখানে পাটখড়ি পাওয়া যায়, যে তারা সিজনে সিজনে বিক্রি করে, এবং দেখা যাচ্ছে এই পাটখড়িগুলো খুবই স্বল্প মূল্যে পাওয়া যায়। বিভিন্ন জায়গা থেকে লোকজন আসছে এখানে পাটখড়ি বিক্রি করার জন্য। এখন আমি আপনাদেরকে একটি পশুর যে বাজারটা, যেখানে বিভিন্ন ধরনের মুরগি, হাঁস, কবুতর সবকিছু পাওয়া যায়, এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি মাছের বাজারে, যেখানে জমজমাট বাজার, খুবই স্বল্প মূল্যে ভালো ভালো মাছ পাওয়া যায় এবং বড় বড় মাছ পাওয়া যায়। সবাই চিনেন পাঙ্গাস, অনেকে প্রিয়, আমার না অন্যের প্রিয় হতে পারে। সো মাছের বাজারে সমাপ্তি, এখন আমরা চলে যাব অন্য বাজারের অন্য অংশে। আসেন আমি আপনাদেরকে এখন বিভিন্ন প্রকার শুটকি দেখাবো। তারপরে চলে যাচ্ছি আমরা পানির বাজারে। এখানে কিন্তু মশলা জাতীয় সকল আইটেম পাওয়া যায়, মশলা জাতীয় সকল আইটেম চলে আসবেন এই ধূলদিয়া নতুন বাজারে।
মানুষের ভিড় তো এখন কম, একটু পরে হাঁটা যাবে না। আমার সাথে একটু পর পর অনেকে সংঘর্ষে লিপ্ত হচ্ছে। এখন আমরা চলে যাব দেশি ফল। আরেকটা জিনিস, এই বাজারটা কিন্তু একটা ঐতিহ্য, বটতলা। এই বট গাছ, যে বট গাছটা কিন্তু কয়েকশো বছরের পুরনো বট গাছ, এটা কিন্তু একটা ঐতিহ্য। এখন আমরা চলে যাব ফল, বিভিন্ন প্রকার দেশি ফলে আমরা দেখবো এখন, যেখানে আপনাদের কোনো কীটনাশক ছাড়া ফল। এই ফলগুলো কিন্তু কীটনাশক ছাড়া এবং সম্পূর্ণ পুষ্টি, অনেক পুষ্টি রয়েছে ফলগুলোতে। কোনো প্রকার কীটনাশক ব্যবহার করা হয় না, যার কারণে গ্রামের মানুষ বেশি দিন বাঁচে এবং রোগ থেকে মুক্ত থাকে। এগুলো হচ্ছে বেল, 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 হ্যাঁ। আর এগুলো তো আপনারা চিনে নেই, কলা। আপনার সাথে কথা বলা যাবে? আসসালামু আলাইকুম। আমরা এই বাজারের ঐতিহ্য সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম। বাজারটা কত বছরের পুরাতন?
না, অনেক বছর।
কতদিন হতে পারে?
আমি নিজে 45 বছর ধরে বসি।
বাহ। এবং এই বাজার থেকে কত দূর থেকে মানুষ আসে বাজার করার জন্য?
আয় তো মানে মোটামুটি ভালো দূর থেকে আসে।
এবং বাহ, চান্দপুর ইউনিয়নের মালিক।
তারপর মালিকালি লই হয়। হ্যাঁ।
আপনার বাসাটা যদি একটু বলতেন। আপনার বাসা কোথায়?
হ্যাঁ, বনগ্রাম।
বনগ্রাম বাজার থেকে এখানে আসছেন। যাই হোক, উনি আবার আরেক ইউনিয়ন থেকে এখানে আসছে, আমাদের ধূলদিয়া সহস্রাম ইউনিয়নে। যেহেতু উনি বিজনেস করতে আসছে, সেখানে ক্রয় করার জন্য অবশ্যই আরো দূর থেকে মানুষ আসে। যাই হোক, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। এখন আমরা এক ভাইয়ের সাথে কথা বলবো। ধূলদিয়া নতুন বাজারে ভাই বাজার করতে আসছে। ভাই কি কিনছে এবং কেন আসছিল বাজারে ভাই, এবং কোন গ্রাম থেকে আসছে এই সম্পর্কে একটু জানবো। আসসালামু আলাইকুম। আপনার নামটা যদি একটু বলতেন।
হুমায়ুন।
আচ্ছা, আপনি কি কিনলেন? এই হাঁসগুলাকে একটু আমরা দেখি। এখানে কি কম দামে পাওয়া যায়?
কম দামে তো, দুইলা বাজার তো কম দামে।
যাক, এই বাজার সম্পর্কে আপনি কতটুকু জানেন?
বাজার তো অনেক আগে থেকে বাজারে,
এটা পুরাতন বাজার, বেশ পুরাতন বাজার। আপনি কত বছর ধরে বাজার করেন?
পুরাতন বাজার। বাজার করি 35।
35 বছর ধরে যেহেতু বাজার করে উনি, তাহলে বেশ পুরাতন বাজার। যাই হোক, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আমি ছোটবেলা আমার দাদা বা বাবার সাথে আসলে প্রথমেই কিন্তু এই যে খাবারগুলা দেখতেছেন, এই খাবারগুলা খেতাম এবং আখের রস না খেয়ে কিন্তু আমি বাজার থেকে যেতামই না। চলেন আমরা সেই আখের রসগুলা দেখি।
দেখেন এখানে অনেক অনেক আইটেম রয়েছে, দেখেন ডালের বড়া। এবং এই ভাইটাকে আমি দেখতেছি, আমার ছোটকাল থেকে দেখতেছি ভাইটা এই ব্যবসার সাথে জড়িত। এবং আমি বাজারে আসছি প্রায় ভাইয়ের দোকান থেকে একটা না একটা কিছু খেয়েই যাই। যাই হোক, ভাইকে অনেক ধন্যবাদ। এই বাজারে আসার পরে ভাইয়ের কাছে কিছু খেয়ে আমার অবশ্যই অনেক ভালো লাগে। এবং আজকে আসছি, আজকে অবশ্যই খেয়ে যাবো, ভিডিও শেষে অবশ্যই খেয়ে যাবো, এখন আর খাচ্ছি না। ভাই আসি। আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সামনে এমন একটি ওষুধের দোকানের সামনে নিয়ে আসছি, যেগুলো আপনারা খেলে, আপনারা না মানে আপনাদের যে বাচ্চারা আছে বা ছোট আছে তাদের জন্য নেবেন, যারা বিছানায় প্রস্রাব করে দেয়, এই সব উল্টা পাল্টা স্বপ্ন দেখে। আমার কিছু বন্ধু আছে তারা উল্টা পাল্টা স্বপ্ন দেখে, আপনারা এগুলো নিতে পারেন। এবং যারা ইঁদুরের জ্বালা যন্ত্রণা, ইঁদুর পিঁপড়া তেলাপোকার জ্বালা যন্ত্রণা থেকে বাঁচার জন্য আপনারা এই মামার সাথে যোগাযোগ করবেন। ভাই, এখন আমি কিছু অল্প বয়সী যুবকের সাথে কথা বলবো, তারা কেন বাজারে এসছে এবং এই বাজার সম্পর্কে তারা কি জানে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভালো আছেন? দেখ ভাই, আপনারা বাজারে আসছেন, বাজারের নাম কি?
ধূলদিয়া পুরান বাজার, নতুন বাজার।
এই যে ভাই, আমি তো শুনলাম নতুন বাজার, আপনি বলেন পুরান বাজার।
জি ভাই, নতুন বাজার, নতুন বাজার।
যাই হোক, আপনারা বাজারে কি উদ্দেশ্যে আসছেন, কি নিতে আসছেন?
আমি বাজার আসছি বাজার সদাই করার জন্য।
ও আচ্ছা আচ্ছা, আর আপনি?
আমিও বাজার সদাই করতে আসছি।
যাই হোক, আপনারা অল্প বয়সের ফ্যামিলির দায়িত্ব নিয়েছেন, এই জন্য আমার খুব ভালো লাগছে।
ভাই, এই বাজারটা নতুন বাজারটা যে আমাদের ধূলদিয়া অথবা গোসিয়াটা আশেপাশে গ্রামের জন্য একটা ইমোশন।
হ্যাঁ হ্যাঁ,
ভাই, এটা সাপ্তাহিক একটা বাজার, দুইটা বাজার জমে। আমরা সপ্তাহে বাজার খাওয়ার জন্য যা করি এই বাজারতেই করি, কম দামে পাওয়া যায়, মানে আমরা গরিবদের জন্য একটা ভালো সুবিধাজনক বাজার।
যাই হোক, খুবই খুবই ভালো লাগলো ভাই। এবং আমিও আসছি বাজারে, এই বাজারে অনেক ঐতিহ্য জানতে পারলাম, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো ভাই। এখন আপনার সাথে যদি বলতাম, আপনি কত বছর ধরে বাজারে আসছেন?
ভাই আমি এই 10-15 বছর ধরে আসি, আমার তো এখন 20 বছর চলতেছে। মানে ছোটবেলা আব্বুর সাথে আসতাম আর কি, হালকা ঘোরাঘুরি করতাম, এই সময় তো বাজার করতে আসতাম না। আর বেশিরভাগ আমরা গোচিয়াটা থেকে বাজার করি, কিন্তু সপ্তাহে 2 দিন বাজার হয়, সোমবার আর শুক্রবার, ওই 2 দিনে আর কি মাঝে মধ্যে আসি বাজার করতে।
যাই হোক ভাই, আপনার
কম দামে তো শাকসবজি পাওয়া যায়, তাই শাকসবজি নেওয়ার জন্য আসি আর কি, কম দামি তাজা সবজি নিতে আসি আর কি।
হ্যাঁ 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 টাটকা। যাই হোক, ধন্যবাদ ভাই, খুব ভালো লাগলো। এবং যারা বাজার করতে আসে তাদের উদ্দেশ্যে কিছু বলেন, তারা যেন এই বাজার থেকে নেয়, পণ্য ক্রয় করে যেন।
আসসালামু আলাইকুম সবাইকে একটা কথাই বলবো, এই বাজারটা অনেক বড় একটা বাজার, ঐতিহাসিক, অনেক পুরনো বাজার। কি বলবো, আমরা না, আমাদের আব্বু দাদার ওরার আমলের বাজার, ঠিক আছে। আমরা তো এখন বেশি বড় না, ছোট, আমরা কিছুদিন ধরে বাজারে আসি, ঠিক আছে। আপনারা আসবেন, সবই আছে এই বাজার, এমন কোনো জিনিস নাই যে পাওয়া যায় না, ঠিক আছে। মনে করেন কাঁচা বাজার থেকে লইয়া এই গাছ, সব গাছ ধরেন যে কোনো কিছু আছে, আপনারা অবশ্যই আসবেন এই বাজার। আসলে সৌন্দর্যটা বুঝতে পারবেন বাজারের কম দামি, মানে আপনার অন্য একটা বাজার থেকে যত কম দামে পণ্যটা পাবেন, ওই বাজারে আসলে অনেক কম দামে এই পণ্যটা পাবেন।
যাই হোক ভাই, ভাইকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে,
ভাই আপনার নামটা নাকি?
আমার নাম রামিন।
রামিন। আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো, ধন্যবাদ ভাই। ইনশাল্লাহ আমি আসবো, আপনার কথা শুনে বাজার না করে আমি যাবো না, অবশ্যই কিছু কিছু কেনাকাটা করে যাবো এই বাজার থেকে, ফ্যামিলির জন্য অবশ্যই কিছু নেবো। এবং আপনাকে ধন্যবাদ, আপনি এই অল্প বয়সে ফ্যামিলির দায়িত্ব নিয়েছেন। আজকালকার ছেলেরা কিন্তু ফ্যামিলির জন্য কিছুই করতে চায় না, বাজার করবে তো দূরের কথা, ফোন নিয়ে বসে থাকে। সেই ভাই নিজ দায়িত্বে বাজার করতে আসছে, সেই জন্য ভাইকে আমি জানাই সংগ্রামী শুভেচ্ছা, অভিনন্দন। ভাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ, ধন্যবাদ ভাই। যাই হোক, এখানে বিভিন্ন বীজ পাওয়া যায়, দেখেন বিভিন্ন বীজ। ভাই আপনার এখানে কি কি বীজ পাওয়া যায় যদি একটু বলতেন?
আমার শাক সবজির বীজ,
বিভিন্ন শাকসবজির বীজ এবং ভালো গুণগত মান ভালো। যাই হোক, যদি শাকসবজির জন্য ভালো বীজ নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ সদরউদ্দিন।
মোহাম্মদ সদরউদ্দিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই ভাই কম দামে রাখবেন একটু অবশ্যই। ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আবার আপনার নামটা বললে ভালো হতো।
আমার নাম মোহাম্মদ আব্দুল হাকিম ভাই।
ও আচ্ছা, আপনার কাছে আমাদের বয়সে যারা আছে ওরা কি কি মানে ঔষধ পাবে একটু যদি বলতেন।
জি, বিভিন্ন ধরনের ওষুধ আছে, গাছ গাছড়ার বিভিন্ন রোগের ওষুধ আছে। প্রস্রাবে যা জ্বালা পোড়া হয়, প্রস্রাব পেনা হয়, প্রস্রাব গন্ধ করে, এগুলির ওষুধ আছে। এরকম কি দাঁত বিষ করে ব্যথা করে, এরকম রুগী থাকলেও নিয়ে আসবেন। পায়খানাস্তায় গ্যাস থাকলে এই রুগীটা নিয়ে আসবেন। টিউমার থাকলে আমি নগদে গালাইয়া দিই। নাকের পলিপাস থাকলে ভালো করে দিই। যারা আমার দেখছেন এই অত্র এলাকায় কালিয়াচাপা বাজারও, তারা কইতারবেন প্রতি সপ্তাহে সপ্তাহে আমি ভালো করে দিই। ওষুধ খেয়ে টিউমার গলায় এলাই। যদি কারো টিউমার থাকে আমার দিয়ে দিবেন, নাকের পলিপাস থাকলে আমার দিবেন। ব্যথা রুগী থাকলে এখন একটা ক্যাপসুল আপনি খাইবেন, উপকার পাইবেন। ব্যথার জন্য, অ্যালার্জির জন্য চমৎকার কাজ করবে, ঠিক আছে? আমার একটা ফোন নাম্বার দিয়ে দিতেছি, এই নাম্বারে যদি পারেন, গ্যাসের রুগী থাকলে, টিউমার রুগী থাকলে আমার এখানে পাঠাবেন, অ্যালার্জি রুগী থাকলে আমার এখানে পাঠাবেন, উপকার পাইলে আমার দুইটা রুগী দিবেন আপনি। দেন আমার বাসাকে এই যে জিনারাই, ওই সামনে নদীর ওই পাশে।
আপনি কোন জায়গা থেকে আসছেন ভাই? জি না। ও আচ্ছা, ঠিক আছে ভাই, কথা বলে খুব ভালো লাগলো, ধন্যবাদ।
আচ্ছা বাবা, আচ্ছা ঠিক আছে।
এখন এই যে একজন ভাইয়ের সাথে কথা বলবো আমরা। ভাই আপনি কি বাজার করলেন? ও ভাই হচ্ছে হয়তো মানসিক ভাবে একটু শারীরিক ভাবে অসুস্থ, ভাই কথা বলতে পারে না, এই জন্য যাই হোক, আমি ভুল জায়গায় ডায়াল করতে পারছি। আচ্ছা, ভাইয়ের জন্য দোয়া করবেন যেন সুস্থ হয়ে যায়। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা এত কষ্ট করে আপনারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন। আমি চেষ্টা করছি ভালো করার জন্য ভিডিওটা, কিন্তু এই কোলাহল, মানুষের আওয়াজ এবং গাড়ির আওয়াজের জন্য হয়তো ওইরকম ভাবে স্পষ্ট হয় নাই কথা। তারপরে চেষ্টা করছি। আসলে কথা তো মূল কথা না, বিষয়টা হচ্ছে আপনারা যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন এটাই আমার জন্য অনেক কিছু এবং আপনাদের জন্য অনেক কিছু। কারণ এই দৃশ্যটা অনেকে আছে যে দেশের বাইরে থাকে বা গ্রামের বাইরে, যেমন আমি গ্রামের বাইরে থাকি, দীর্ঘ 1 বছর 2 বছর পরে যদি আমি এই ভিডিওটা দেখি হয়তো আমার কাছে অনেক অনেক ভালো লাগবে। এই জন্য আমি আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা করা। যারা ছোট থাকতে 5-6 বছর থাকতে যারা এই বাজারে আসতেন বা 7 বছর 10 বছর আসতেন, আপনাদের জন্য মূলত এই ভিডিওটা করা। আপনারা দেখবেন আপনাদের আবেগে কাজ করবে ভিডিওটা, আমার আবেগে কাজ করতেছে, অনেকদিন পর আসছি এই বাজারে। যাই হোক, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শেষ পর্যন্ত দেখছেন, অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং যাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।